চোখের সামনে। আমাদের ছোটবেলায় কোরআন আমরা যার মাঝে রেখে পড়তাম, এটার নাম কি? আমার দিকে চাইবেন, এটার নাম কি? রাওয়াল। আমাদের ছোটবেলায় এটা ছিল কাঠের, তাও বাজারের কম দামি কাঠ, যা দিয়ে ফার্নিচার হয় না। মাথা নাড়াইবেন আপনারা। যা দিয়ে সাধারণত ফার্নিচার বানানো হয় না, একেবারে কম দামি কাঠ দিয়ে রাওয়াল বানানো হয়। যতই কম দামি কাঠের রাওয়াল হয় না কেন, সাধারণ মুসলমান দূরের কথা, পৃথিবীর কোন ইমানদার রাজা বাদশাও এই রাওয়ালে পা লাগায়? রেডি নাই আপনারা? পা লাগায়? কিন্তু অলরেডি আর কিছু হোক, সেগুন যদি নাও হয়, একাশি তো হবে। কথা বুঝেন না লাগে আপনারা? যেটায় বসলাম, সেগুন যদি নাও হয়, একাশি তো হবে। মোটামুটি বাজারের একটা মানগত, একটা গুণমান সম্বলিত একটা সোফায় বসলাম, অলরেডি এটার মাঝে আমার পা লেগে আছে, আরো কত হাজার মানুষের পা লাগবে। যতই বাজারের দামি কাঠ হয় না কেন, এর মাঝে পা লাগবে, জীবনও বেয়াদবি হবে না। ইদানিং বের হয়েছে কয়েকটা বছর ধরে প্লাস্টিকের রাওয়াল, প্লাস্টিকের চেয়ারে ডেইলি ডেইলি বসা হয়, বেয়াদবি হয় না। কিন্তু প্লাস্টিকের রাওয়ালে কোনো মুসলমান পা লাগায় না। কোরআনের সাথে যখন কাঠের সম্পর্ক হয়, আমার আল্লাহ কাঠের দাম বাড়ায় দেন। কোরআনের সাথে প্লাস্টিকের সম্পর্ক হলে এই প্লাস্টিকের দাম আমার আল্লাহ বাড়ায় দেন। এবার আপনারা বলেন, আপনার গায়ে আমার গায়ে যে জামাটা আছে, এই জামাটা মাশাআল্লাহ, প্রত্যেকের গায়ে দামি দামি জামা দেখতেছি, অথচ কোরআন প্যাকেট করার জন্য বাজার থেকে যে কাপড়টা কেনা হয়, এটা আসলে বাজারের এমন কোনো দামি কাপড় না, একেবারে কম দামি মার্কিন কাপড়, যা দিয়ে আমরা জামা বানাই না, আপনারা কোনোদিন জামা বানান না, অথচ বাজারে কম দামি কাপড়টা কোরআনের গিলাফ বা বস্তুনি হইয়া গেলে ওই কাপড়টা মার্কেটের দুনিয়ার সকল কাপড়ের চেয়ে দামি হইয়া যায়, ঠিক না? যে রাতে কোরআন নাজিল হলো, বয়ান শেষ, যে রাতে কোরআন নাজিল হলো, এই রাতটা দুনিয়ার সকল রাতের মাঝে সেরা। যে মাসে কোরআন নাজিল হলো, এই মাসটা দুনিয়ার সকল মাসের মাঝে সেরা। যে কাপড় কোরআনের গায়ে লাগলো, ওই কাপড় দুনিয়ার সকল মার্কেটের কাপড়ের মাঝে সেরা। যে কাঠ কোরআনের গায়ে লাগলো, এই কাঠটা দুনিয়ার সকল কাঠের চেয়ে সেরা। যে প্লাস্টিকটা কোরআনের সাথে সম্পর্ক লাগাইলো, এই প্লাস্টিক যেমন দুনিয়ার সকল প্লাস্টিকের মাঝে শ্রেষ্ঠ হয়ে যায়, যেভাবে কোরআনওয়ালারা, উলামায়ে কেরাম, হাফেজে কোরআন, কোরআনের সাথে সম্পর্ক লাগানোর কারণে আল্লাহর বান্দাদের মাঝে তারাও দামি হইয়া যায়। এই ফতোয়া আমার না, এত বড় কথা বলার সাহস আমি রাখি না। ফতোয়া দিচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জানা মতে তিনি হাফেজ, মাওলানা, সবকিছুই। এখন শুনেন, নবীজি কি বলে শুনেন, খায়রুকুম মান তাআল্লামাল القرآن وعلمه। আপনাদের শুরুতেই বলছিলাম, কোরআনে আমার আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, হাদিসে নবীজি বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, মাদ্রাসার নাম হলো হিফজুল কোরআন। আমার নবী দয়াল নবী বিশ্ব নবী বলেন, কি বলেছেন? তোমাদের মাঝে শ্রেষ্ঠ কারা? তোমাদের মাঝে শ্রেষ্ঠ কারা? ফাটানটুলা পাঁচতলা পাঁচতলা বিল্ডিংয়ের মালিক যারা। কথা বলেন না, মনোযোগ হারাইবেন না। তোমাদের মাঝে শ্রেষ্ঠ কারা? ঢাকা, গুলশান, মতিঝিল, বনানী, কক্সবাজার, বড় বড় বাড়ির মালিক যারা। না রে বন্ধু, এমন কথা আপনার আমার নবী বলেন নাই। আপনার আমার নবী বলেছেন তোমাদের মাঝে শ্রেষ্ঠ হলো তারা কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয় যারা, ওরা যদি দরিদ্র হয় আল্লাহর দরবারে তারা সবচেয়ে বেশি দামি। কথা ঠিক না? এই জন্যে আমাদের সকলের দায়িত্ব হলো নিজে কোরআন শিখা, ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শিখানো। শিখানোটা আমাদের দায়িত্ব, এটা আমাদের জন্য। কিভাবে বুঝাইলে বুঝবেন? হাসরের ময়দানে সন্তানগুলো আম্মা আব্বার বিরুদ্ধে মামলা দিবে, হে আল্লাহ, আমি জাহান্নামে যাব পরে, আমার আম্মা আব্বা কেন আমার জন্ম দিয়ে মাদ্রাসায় পড়াইলেন না? সিলেট শহরে মাদ্রাসার অভাব ছিল না, গলিতে গলিতে মাদ্রাসা, বিভিন্ন বাসা বাড়ি, বারানিয়া পর্যন্ত মাদ্রাসা। কথা বলে না কেন? মসজিদে মসজিদে সকালবেলার সাবাহি মক্তব, অথচ আমাকে আম্মা আব্বা কোরআন শিখান নাই, যে কারণে আমি গুমরা হইলাম, যে কারণে আমি চোর হইলাম, যে কারণে আমি ডাকাত হইলাম, যে কারণে আমি অপরাধী হইলাম। সুতরাং আমি জাহান্নামে যাব পরে, আগে আমার আম্মা আব্বারে জাহান্নামে ফেলে দিতে হবে। সুতরাং সন্তানের হামলা মামলা থেকে যদি, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চায়, তাহলে অবশ্যই সন্তানদেরকে আমাদের দায়িত্ব হিসাবে কোরআন এবং দ্বীনি শিক্ষা শিখাতেই হবে। কথা বলেন ঠিক না? নিজে বাঁচার জন্য এক। দুই নম্বর হইল, আমার মনে পড়েছে, একটু কথা বিনিময় করি এখন। একটা আছে ওয়াজের ভাষা, আর একটু কথা বিনিময়। আমার মনে চায় যে সুর জোরগুলো বাদ দেওয়া কথা বিনিময় যেন করি, কিন্তু কথা বিনিময় করতে গেলে আপনাদের আসে বিরক্তি। আমি বুঝি তো, 25 বছর ধরে ওয়াজের মাঠও আছি, এই জন্য বুঝি রুচিটা কি। এই জন্য মাঝে মাঝে কথা বিনিময়, মাঝে মাঝে সুর, মাঝে মাঝে জোর। শুনেন, কথা বিনিময় করছে এখন। বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলিম ছেলে আছে যারা প্রাথমিক দ্বীনি শিক্ষা অর্জন না করার কারণে এরা জানাজার নামাজের নিয়ম জানে না। জানাজার নামাজের তৃতীয় তাকবীরের পর একটা দোয়া আছে কিন্তু এই মৃত ব্যক্তির জন্য, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। দোয়া আসেনি? না না, সুন্দর করে বলেন, দোয়া আসেনি? আসেনি যে আছে যেমন সত্য, লক্ষ লক্ষ মুসলিম ছেলে যারা college pass, IA, BA, degree মাস মাস্টার্স কমপ্লিট করেছে, আজও এই দোয়াটা শিখা হয় নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই সংখ্যাটা হাজার হাজার পারে লক্ষ লক্ষ মুসলিম ছেলে এই দোয়াটা জানে না। আওয়াজটা বলেন ঠিক কিনা? এটা জানা দরকার ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? 50 বছর ধরে নামাজ পড়েন, আজ পর্যন্ত আজানের পরের দোয়াটা শিখা হইল না। আর নিয়ত আছে জীবনে শিখতাম না, কিতা বলেন আপনারা? শিখতাম না নিয়ত আছে না শিখবার নিয়ত আছে? আপনি